Kolkata police safe drive save life half marathon অনুষ্ঠিত হবে একুশে জানুয়ারি। তার আগে ভিক্টোরিয়ার সামনে থেকে প্রোমো রানে যোগ দিলেন Kolkata পুলিশের কর্তারা। উপস্থিত ছিলেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। তিনি জানান, এবছর সব থেকে বড় ম্যারাথন আয়োজিত হবে এটি। এছাড়া একত্রিশে ডিসেম্বর এবং পয়লা জানুয়ারি নিরাপত্তা উপলক্ষে পুলিশের পর্যাপ্ত ফোর্স রয়েছে বলে জানান Kolkata পুলিশের নগরপাল Vineet Kumar Goel.
Sir center
Safe drive save life, road safety improve করার জন্য এই আমাদের ম্যারাথন ফোর্থ এডিশন আছে। আগে প্রচুর পার্টিসিপেশন হয়েছে, এবারে আমরা আরও বেশি পার্টিসিপেশন Expect করছি এবং যে ধরনের এনথুজিয়াজম আমরা দেখতে পাচ্ছি, I am sure it will the largest marathon in the city of Calcutta.
sir center.
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।